Hello friends, it's me Soto and you are watching Soto's another food blog. আজকে ছিল বৃষ্টির দিন এবং বৃষ্টির দিন মানে পিৎজার একটা আলাদা রকমের ডিমান্ড। আমরা এখন আছি ফুকোতে।
Fuoco রেস্টুরেন্টে ঢুকে প্রথমেই চোখে পড়লো এখানকার সৌন্দর্য। রেস্টুরেন্টটা ছোটখাটো হলেও বেশ সাজানো গোছানো ছিল। মেনু দেখেই বোঝা যাচ্ছে এখানে চলে পিৎজা আইটেমগুলোর রাজত্ব।
এখান থেকে ট্রাই করব সসেজ টসেজ পিৎজা। নামটা একটু অদ্ভুত, তাই না? নামটা শুনেই মনে হলো এই পিৎজাটাই ট্রাই করতে হবে। তো চলুন দেখে আসি 525 টাকা অনুযায়ী এটাকে আমাদের রিকোয়ারমেন্ট পূরণ করতে পারছে নাকি ওভার হাই। দীর্ঘ 25 মিনিট ওয়েট করার পর চলে এসেছে আমাদের পিৎজাটা। এটাকে আসলে সসেজ টসেজ নাকি দুইটা মিলিয়ে একটা আলাদা রকমের অনুভূতি? তো চলুন এটা খেয়ে দেখি। ওরে বাবা, এটার টেস্টটা ছিল অসাধারণ। এটার ভিতর ছিল চিকেন, সসেজ এবং বিভিন্ন ধরনের উপাদানের মিশ্রণ, যেটা এই পিৎজাটাকে আরো স্বাদ দিয়েছে। এছাড়াও এই পিৎজার সাথে দিয়েছে 3টা সস। আর একটা কথা না বললে নয়, এই পিৎজাটা ছিল চিজে ওভারলোডেড। তো চলুন এটার সাথে যে সসটা দিয়েছে এটা ট্রাই করে দেখি। সসটা মেবি গার্লিক সস। তো চলুন এটা দিয়ে ট্রাই করে দেখি পিৎজাটা কেমন লাগে। এই সসটা দিয়ে ওই পিৎজাটা ট্রাই করতে অনেক মজা লাগে। এখানে 50 টাকা দিয়ে অ্যাডিশনাল ভাবে 3টা মোজো নিয়েছিলাম। তবে পিৎজা বার্গ অথবা ডমিনোজ অথবা পিৎজা হাটে যেভাবে ড্রিঙ্কসটা সার্ভ করা হয় এটা সেভাবে ছিল না, এটা ছিল নর্মাল ড্রিঙ্কস, ডাইরেক্ট বোতল থেকে এটা ঢেলে দেওয়া হয়েছে। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এটা আরেকটু ঠিক করার জন্য। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। যদি টেস্ট অনুযায়ী এই পিৎজাটার রেটিং দিতে হয় তাহলে এটা 10-এর ভিতরে 8 অনায়াসেই পাবে। এই যে আমাদের এখন পিৎজা খাওয়া শেষ। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, এবং আপনারা ফুকোতে আসলে কোন ধরনের পিৎজা ট্রাই করেন এবং বাইরে থেকে কোন ধরনের পিৎজা ট্রাই করেন এটা কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।